হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? ফাইনালি আমাদের গোছগাছ শেষ, আমরা Tangail থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যাচ্ছি। আমার মেয়ের এক্সাম শেষ হলো, ভ্যাকেশন চলছে, ভাবলাম কোথাও গিয়ে ঘুরে আসি। আর আমাদের অনেক দিনের প্ল্যান ছিল আমরা অনেক দূরে কোথাও ঘুরতে যাব। তো আমরা মালয়েশিয়া যাওয়ার প্ল্যান করেছি। 13 থেকে 14 দিনের জন্য সফরে যাচ্ছি। Welcome to my another blog. আমাদের ব্লগটি মনোযোগ সহকারে সবাই দেখবে। আমি যেন আমাদের এই ট্রিপের part two by part video আপনাদের সাথে শেয়ার করতে পারি। আমার মেয়ের অভ্যাস, গাড়িতে উঠেই সে কাঁধে মাথা রেখে শুয়ে পড়বে। বছরে একবার হলেও দূরে কোথাও স্বামী সন্তানদের নিয়ে ঘোরার আনন্দটাই আলাদা। এই তো এখানে আমাদের গাড়িটা কিছুক্ষণের জন্য ওয়েট করছে, কারণ এখান থেকে তেল নেওয়া হলো। এখন আমরা তেল নিয়ে সরাসরি চলে যাব। ট্রাভেল করতে গেলে কিন্তু সাথে সাথে ভিডিও আপলোড করা যায় না, দিতে একটু লেট হলেও তারপরে আমি part by part video upload করে আপনাদের সাথে শেয়ার করব। এ তো ঢাকা শহরের রাস্তা তো বুঝিনি, একটু জ্যামে আটকে পড়ে যায়, তার জন্য আমাদের ঢাকা এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছাতে প্রায় 2.5 থেকে 3 ঘন্টা সময় লেগে যাবে। এই জ্যামে আটকা পড়ে থাকাটা আমার কাছে ভীষণ অসহ্য লাগে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা এয়ারপোর্ট পর্যন্ত চলে আসছি। এই তো হরযত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, আমরা কাছেই চলে আসছি। এখন আমরা এখান থেকে নেমে আমরা এয়ারপোর্টের ভিতরে যাব। এই এয়ারপোর্টটা কিন্তু সবসময় জমজমাট থাকে, লোকজনে ভরা, কারণ প্রবাসী ভাই বোনদের জন্য স্বজনেরা এসে লাইন ধরে দাঁড়িয়ে থাকে তাদের অপেক্ষায়। আমরা এখন ট্রলি নিয়ে ব্যাগগুলো উঠিয়ে তারপরে এয়ারপোর্টের ভিতরে যাব। যেহেতু আমাদের পাসপোর্ট দেখাতে হবে, তাহলে গেটের ভিতরে আমাদের যেতে দিবে। এখানে চেক ইন হবে ব্যাগগুলো। এই তো আমাদের চেক ইন শেষে আমরা এখন ইমিগ্রেশনে গিয়ে দাঁড়াবো। ইমিগ্রেশনে গিয়ে দাঁড়াবো, আমরা কোন লাইনটায় দাঁড়াবো সেটা দেখা হচ্ছে। যেহেতু আমাদের ফ্লাইট এয়ার এশিয়া, তার জন্য আমরা ওই লাইনটায় দাঁড়াবো। আমার হাজব্যান্ড পাসপোর্টগুলো বের করে রেডি করে নিচ্ছে যেন আমরা তাড়াতাড়ি ইমিগ্রেশনটা পার হতে পারি। আমি এর আগেও মালয়েশিয়া গিয়েছি, এবার দিয়ে 5বার হবে, কিন্তু তখন আমার মেয়েটা ছোট ছিল। আমার হাজব্যান্ড দেখতেছে যে কোন ইমিগ্রেশনে লোকজন একটু ফাঁকা আছে, সেখানে গিয়ে দাঁড়াবে, কারণ বেশি লোকজনের ভিড়ে দাঁড়ালে আমাদের একটু লেট হয়ে যাবে। তার জন্য এই তো এখানে আমাদের একদমই লোকজন নাই, একজনের পরে আমাদের সিরিয়াল পড়বে। এখানে তো দাঁড়িয়ে গেলাম। কিছুক্ষণের জন্য আমাদের মনটা একটু খারাপ হয়ে গিয়েছিল, কারণ ইমিগ্রেশন অফিসার বলতেছিল আমার নামটা নাকি সার্চে আসতেছিল না, অন্যজনের নাম শো করতেছিল। তার জন্য একটু দাঁড়িয়ে অপেক্ষা করার পর বলল ঠিক হয়ে গেছে। পরে আমরা ইমিগ্রেশনের ভিতরে চলে যাই। আমার মেয়ে বলতেছিল ক্ষুধা লাগছে, কিছু খাবে, তার জন্য আমরা ডিউটি ফ্রি দোকান থেকে দেখি কি কিনে খাওয়া যায়। সেখানে আমার মেয়ে কিছু কিনে নিল, তো আমরা এগুলো বসে বসে এখন খাবো। আমার ভিডিও যারা পছন্দ করেন পরবর্তী দেখার অপেক্ষায় থাকবেন।